হাই পিওর,
হাই পিওর, কেমন আছো?
পিওরের বিদায় মুহূর্ত, শুভ বিদায় পিওর। পিওর যাওয়ার জন্য এখন তৈরি। দেখ কেমনে ডাকতেছে। আরে যাবি তো। হুম, শেষ বিদায় পিওর। আর কি দেখা হবে? উপর থেকে আমাদের দেখবে, আমরা কি আর পামু তো দেখতে? হুম, এসো আমাদের কাছে এসো, ঠিক আছে? আমরা অপেক্ষা করব তোমার জন্য। যাও, তোমার কই দিব বসায়া। পিওর, পিওর এখন চলে যাবে। সবাই পিওরকে টাটা বাই বাই বলে দাও। <laughs> Cute cute pure. চলো, ওই যে ওই যে পিওরের প্যারেন্টস এসে গেছে, ওই যে। চলো তোমাকে কোথায় বসাই দিব পিওর? ওই যে,
আমার পিওর আবার কবে আসবে মা? পিওরে
ওই যে নাও, এখানে বসো পিওর, বসো এখানে বসো।
পিওরে কি আমাকে আমরা সাথে কি অপেক্ষা করতে আসবে কবে?
না বাবা, পিওর যাইব গা। পিওর এখন ওরাল শিখে গেছে, পিওর এখন চলে যাবে। পিওরের বাপ মা আসছে পিওরে নিতে। ভালো থেকো পিওর।
মা তিনটা তো আসছে।
হুম, তিনটে আসছে কু।
আমি দেখলাম তিনটা।